Welcome to N G S Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি একটা মিষ্টি রেসিপি নিয়ে। সামনেই হচ্ছে আমাদের গণেশ চতুর্থী, তো ঠাকুরের ভোগে তো আমরা মিষ্টি দিয়েই থাকি, সেই উপলক্ষে আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, নরম পাকের কাঁচাগোল্লার রেসিপি। তো আশা করি সকলে ভালো লাগবে এবং খুব কম সময়ে কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। প্রথমেই আমরা একটা বাটিতে কি করেছি, একটা লেবুর চিপে বেশ কিছুটা রস আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো লেবু নিয়েছি, লেবুর রস এবং তার সাথে আমি জল মিশিয়ে একটা বাটিতে আমি রেডি করে রেখে নিলাম, রেখে দিলাম। তো এবারে গ্যাসের মধ্যে একটা ডেকচিতে আমি পাঁচ প্যাকেট যে মেট্রো ডেয়ারি যে দুধগুলো হয়, আমি পাঁচ প্যাকেট দুধ এখানে নিয়েছি এবং সেটাকে ভালো করে আমি প্রথমেই ফুটিয়ে নেব। তারপরে আমি লেবুর রসটা দিয়ে ছানাটা কাটাবো। এবারে আমি লেবুর রস আর জলটা স্টেপ বাই স্টেপ মেশাচ্ছি। একবারে আমি একসাথে মেশাইনি, একটু একটু করে দিচ্ছি এবং হাতাটা দিয়ে আমি নাড়াচাড়া করছি, আবার কিছুটা দিচ্ছি, আবার নেড়েচেড়ে আমি ছানাটা কাটিয়ে নেব। আস্তে আস্তে দেখুন, দেখলে বুঝতে পারবেন ছানার জল আর ছানাটা আলাদা হয়ে যাচ্ছে। ছানা কাটার রেসিপি শুধু একটা আলাদা করে আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ ইচ্ছা হলে দেখে নিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে একটা সাদা কাপড়ে জলে ছেঁকে নিয়ে এবার নর্মাল জল দিয়ে আমি ধুয়ে রেখে দেব। এবং ঘন্টা দুয়েক পরে আমি জলটা ঝরানোর পরে একটা পাত্রের মধ্যে আমি ছানাগুলো নিয়ে নিয়েছি, ছানা পুরো ছানাটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় আমার তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের ওপর ছানা রয়েছে। এবং ছানাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। ভিনিগার দিয়েও আমি অনেক সময় ছানা কাটাই, তো আজকে ভিনিগার অ্যাভেলেবেল ছিল না বাড়িতে, সেই জন্য লেবুর রস দিয়েই কাটিয়েছি এবং এটাও বেশ সুন্দর সফট হয়েছে। এবং এই ছানাটাকে আমি এবার ভালো করে মেখে নেব। আমি কাঁচাগোল্লাটা বানানোর জন্য পুরো ছানাটা ভালো করে, যেমন রসগোল্লা তৈরির সময় আমরা মাখাই সেম প্রসেসে একইভাবে আমরা ছানাটা মাখতে থাকব।
এবং যখন দেখা যাবে পাত্রের সাথে ছানাটা লাগছে না আর, তখন বুঝতে হবে যে আমাদের ছানাটা রেডি হয়ে গেছে। ছানাটা রেডি হয়ে গেলে আমি দুভাগে ভাগ করে নেবো। অল্প একটু কাঁচা ছানা আমি রেখে দিচ্ছি, যেহেতু এটা কাঁচা গোল্লা তো কাঁচা ছানা আমাকে মেশাতেই হবে। তো বাকি আমি রেখে দিলাম, সেটা আমি কাঁচা গোল্লা বানানোর জন্য কাজে লাগাবো। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এবং তাতে আমি দেড় কাপ মতো জল দিয়ে এবং দেড়শো গ্রাম মতো আমুল দুধ আমি এর সাথে মিক্সড করছি। এবং একই যে বাটিতে আমি আমুল দুধটা নিয়েছি সেই বাটির একই একই সাইজের যে যে বাটিটা থাকবে সেই বাটির সাথে এক বাটি চিনি আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটু ছোট এলাচের গুঁড়ো, এটা ফ্লেভারের জন্য, কেউ যদি স্কিপ করতে চান এটা স্কিপ করতে পারেন। একটা ছানার একটা হালকা স্মেল থাকে, তো যেহেতু কাঁচা গোল্লা হবে এটা খুব যে কড়া পাক তা তো হবে না, সেই জন্য একটা ছানার গন্ধটা চলে যাওয়ার জন্য এখানে আমি ছোটো এলাচের গুঁড়োটা ব্যবহার করেছি। তো যদি মনে হয় এটা স্কিপ করতে পারেন। এবং আমুল আর জলটা আমি বেশ রেডি করে বেশ কিছুটা অনেকটা কমে যাওয়ার পরে আমি ছানাটা এবার আমুল দুধটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে দিতে হবে। এবং এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে তলায় ধরে না যায়। এবং ফ্লেম থাকবে, প্রথমে হাই ফ্লেম থাকবে, তারপরে মিডিয়াম এবং তারপরে লো ফ্লেম। আস্তে আস্তে ছানাটা অনেকটা কমে গেছে এবং আমাদের বেশ ড্রাই একটা ভাব চলে আসছে। বেশি আমি এটাকে শুকনো করব না, কারণ এটা যেহেতু নরম পাকের বানাবো সেই জন্য আমার একটু তো হালকা মানে জলটা, জল বা দুধের যে এটা থাকবে সেটা মরে গেলেই দেখা যাবে আমাদের এটা রেডি হয়ে যাবে। এবারে ওইটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমি কি করছি, কাঁচা ছানাটা একটা থালার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ঠান্ডা হতে দিলাম।
এবারে একটা একটা করে আমি বানাতে থাকছি। এবারে গুঁড়ো আমুল দুধ নিয়ে নিয়েছি, সেটা আমি একটু হালকা মিশিয়ে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। এবারে একটা একটা করে বানাতে থাকবো এবং বানানো হয়ে গেলে, পুরো কমপ্লিট হয়ে গেলে আমি এর আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো সেটা ফ্রিজে রেখে দেবো এবং ফ্রিজ থেকে বার করার পরে সেটা আমি লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি সেটা। আমুল গুঁড়ো এটা দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, কেউ যদি অ্যাভয়েড করতে চান সেটা করতে পারেন। আমি শেষের কয়েকটা দিনই বেশিরভাগগুলোই আমি আমুল গুঁড়ো দিয়ে একটু পুরো মিষ্টিটাকে বুলিয়ে দিয়েছি। একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি এবং এটা খেতেও সুন্দর হয়। বাড়িতে যখন মিষ্টি খেতে ইচ্ছা হবে, পুজোর বাইরেও এটা কিন্তু বানিয়ে নিতে পারেন, বা বাড়িতে গেস্ট এলেও এটা বানানো যেতেই পারে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।